ভাই, ভিডিওটা কি দেখেছেন? Hero the superstar, hero the superstar. এই ভিডিওর কমেন্ট বক্সে দেখলাম অনেক সুশীল ব্যক্তিরা কমেন্ট করছেন যে মাহমুদুল্লাহ রিয়াদ নাকি অহংকারী ব্যক্তি। আরে বেটা, এই বয়সে এসে এখন পর্যন্ত বিশ্বকাপ একাদশে কারুর পা চেটে নয়, নিজের পারফরমেন্সের জোরে টিকে রয়েছে, তাহলে অহংকার তো একটু থাকবেই। এই হাতুড়ি সিং তো কম চেষ্টা করেনি মাহমুদুল্লাহ রিয়াদকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার, কিন্তু দুর্ভাগ্যবশত এই হাতুড়ি সিং এখন পর্যন্ত সফল হতে পারেনি। যদিও দুই হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ দেওয়াই হয়েছিল। মাহমুদুল্লাহ রিয়াদকে চেষ্টা করেও বিশ্বকাপ থেকে বাদ দেওয়া যায় না, কারণ টিম একাদশের মধ্যে যে বেস্ট প্লেয়ার ওই মাহমুদুল্লাহ রিয়াদই থাকে। এই হাতুড়ি সিং কি করবে বলেন? মাহমুদুল্লাহ রিয়াদের খেলার এতটাই পারফরমেন্স যে অটো সিলেক্টেড হয়ে থাকে। এই মাহমুদুল্লাহ রিয়াদকে যখন তার পারফরমেন্সের দিক থেকে বাদ দিতে পারলো না, তখন বলল মাহমুদুল্লাহ রিয়াদ হচ্ছে বয়স্ক প্লেয়ার, তার বয়স হয়ে গিয়েছে, তাকে আর টিম একাদশে রাখা যাবে না। কিন্তু তারপরেও এই যে দুই হাজার তেইশ সালে আইসিসিতে মাহমুদুল্লাহ রিয়াদকে নিবেই না, মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ দিয়েই দিছে। তামিম ইকবালকে তো অলরেডি বাদ দিছে, মাহমুদুল্লাহ রিয়াদকেও বাদ দিতে চেয়েছিল। কিন্তু একটাবার চিন্তা করে দেখুন, এই মাহমুদুল্লাহ রিয়াদ যদি দুই হাজার তেইশের আইসিসিতে ইন্ডিয়াতে না যেত, তাহলে বাংলাদেশের টিম একাদশের কি পরিস্থিতি হতো একটাবার চিন্তা করে দেখুন। শুধুমাত্র তাই নয়, এই বিপিএলেও মাহমুদুল্লাহ রিয়াদ ছিল বেস্ট প্লেয়ার। যদিও মাহমুদুল্লাহ রিয়াদ বয়স্ক প্লেয়ার, তারপরেও বাংলাদেশ টিম একাদশের মধ্যে এখনো বেস্ট প্লেয়ার, যে কারণে মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ রেখে বিশ্বকাপ আশা করা যায় না। আগামী জুন মাসের দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদ যেন বেস্ট প্লেয়ার হয় এই প্রার্থনাই করি। যেখানে এখন পর্যন্তই মাহমুদুল্লাহ রিয়াদ বয়স্ক প্লেয়ার হওয়া সত্ত্বেও টিম একাদশকে বাঁচিয়ে রেখেছে, সেখানে এতটুকুন তো অহংকার থাকতেই পারে, কি বলেন আপনারা? দেখলাম কিছু সুশীল ব্যক্তিরা এই মাহমুদুল্লাহ রিয়াদের জাস্ট এতটুকুন পোজের কারণে সেই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে মন্তব্য করছেন যে মাহমুদুল্লাহ রিয়াদ হচ্ছে একটা অহংকারী প্লেয়ার। আমি বলবো যে হ্যাঁ, মাহমুদুল্লাহ রিয়াদের অহংকার করার মতো রাইট রয়েছে, কারণ মাহমুদুল্লাহ রিয়াদ স্বয়ং আমাদের অহংকার। তো যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ সারা দেশের অহংকার, সেখানে নিজে তো একটু অহংকারী হতেই পারে। আর বাকি রইল তো হাতুড়ি সিংয়ের সঙ্গে বসে ফটো সেশন করা, সেটা মাহমুদুল্লাহ রিয়াদ করেনি, ভালোই হয়েছে। এই হাতুড়ি সিং তো কম চেষ্টা করেনি আমাদের প্রিয় মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ রেখে বিশ্বকাপ খেলার, কিন্তু সে কখনোই সফল হয় না, কারণ মাহমুদুল্লাহ রিয়াদ অটো সিলেক্টেড হয়ে থাকে। দেখেন টি টোয়েন্টি বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদ অটো সিলেক্টেড ছিল। তো মাহমুদুল্লাহ রিয়াদ শুধুমাত্র নিজে অহংকারী না, সে আমাদেরও অহংকার। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai এর সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।